প্রতিদিনই তারা পার্টিসিপেট করে ন্যাশনাল লেভেলে, এবং নারী ফুটবলের নিশ্চয়ই অগ্রযাত্রাটা খুব ভালোভাবে আপনারা শুরু করেছেন শর্ট টাইমের মধ্যে। আমরা দেখেছি এর আগে আনসার বলেন কিংবা সেনাবাহিনী বলেন, সেসব জায়গায় অ্যাথলিটদের এক ধরনের চাকরির সুযোগ সুবিধা থাকে। আমরা জানি আমাদের ওমেন্স ফুটবলাররা অনেক ভালো একটা পর্যায়ে আছে, তারা আন্ডার টোয়েন্টি এশিয়া কাপ খেলবে, মূল এশিয়া কাপের মূল পর্ব হয়ে যাবে প্রথমবারের মতো। তা আপনারা কি আসলে পুলিশ থেকে মানে এ ধরনের কোনো প্ল্যান আছে কিনা যে আমাদের যারা ফুটবলাররা আছেন, যারা ভালো পারফর্ম করবেন, আপনাদের ক্যাটাগরি ফুলফিল করতে পারবেন, আপনারা তাদেরকে ভবিষ্যতে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন পারেন কিনা? এতে করে আমাদের নারী ফুটবলারদেরও ভবিষ্যৎটা একটু ভালো হয়, অনেকে এনকারেজও হবে, এটা একটু বলবেন।
নিশ্চয়ই, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা আমাদের যে police football team, police football ক্লাবে যারা ছেলেরা খেলে তাদেরকেও আমরা বিভিন্ন ক্যাটাগরিতে তাদের পারফরমেন্স দেখে যারা আমাদের ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে তাদের অনেককেই আমরা বিভিন্ন সময় এনেছি, যারা এখন ন্যাশনাল লেভেলেও অনেকে খেলছে, যেমন ইসা ফয়সাল বাবলু। তো এরকম আমরা যদি নারী নারীদের পক্ষ থেকে মানে নারীদের মধ্য থেকেও পাই এবং তারা যদি আমাদের ক্যাটাগরি ফুলফিল করতে পারে ভবিষ্যতে নিশ্চয়ই তারাও আসবে।
আমি একটু যোগ আপা, আমি একটু যোগ করি, <clears throat> সেটা আমরা সেনাবাহিনীতে দেখছি যারা যেসব প্লেয়াররা ভালো করে, যদি আপনার পুলিশ নারী নতুন দল সেনাবাহিনীতে ভালো করলে তাকে ইউএন মিশনে পাঠায়, সেনাবাহিনী একটা কোটা আছে, খেলোয়াড়দের একটা কোটা আছে, এই ধরনের ভবিষ্যৎ প্ল্যান আছে কিনা, যদি এটা অনেক পরের বিষয়।
আসলে ইউএন মিশনের বিষয়ে কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়। সেই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করে এবং সেখানে একটা চাকরির বয়স লাগে, নির্দিষ্ট বয়স সীমা পার হওয়ার পর তারা ইউএন মিশনের জন্য মনোনীত হয়। একদিন অবশ্যই এটা তারা যদি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে অবশ্যই পারবে তারাও।
আমার জানার ছিল যে সেটা হচ্ছে শেষ মুহূর্তে অথবা বলেন তাড়াহুড়ার মধ্যে দল গড়া, তো দলটা নিয়ে কতটা আশাবাদী এবং যেহেতু সার্ভিসেস দল বাজেট নিয়ে হয়তো অত সমস্যা হওয়ার কথা না, তারপরেও আরও তারকাবহুল দল হতে পারতো কি না, যে যে দলটা নিয়ে একেবারে চ্যাম্পিয়নশিপ ফাইট ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকার মতো নিশ্চয়তা দেওয়া যেত, কারণ এখান থেকে তো আবার কাউন্সিলরশিপের ইস্যু চলে আসবে। তো সেক্ষেত্রে দলটা কেমন হলো, আপনি কতটা আশাবাদী এবং দল গড়ায় কোনো চ্যালেঞ্জ ফেস করেছেন কিনা?
দল গড়ায় কিছু চ্যালেঞ্জ অবশ্যই ছিল। প্রথম দল করছি, একটা নতুন জিনিস গড়ায় সবসময় চ্যালেঞ্জ থাকে। আর আমি শুরুতেই বলেছি সময় সীমাবদ্ধতা ছিল, সময় সীমাবদ্ধতার জন্য বাজেট নিয়েও সীমাবদ্ধতা ছিল। কারণ একটা জিনিস যখন আমি করব আমার মানসিক প্রিপারেশন একরকম আর বাস্তবিক অবস্থা একরকম, দুইটার মধ্যে সমন্বয় করতে বেশ কিছু সমস্যা হয়েও গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সমস্যাগুলো কাটিয়ে উঠেছি এবং একটা দল আমরা করে ফেলেছি। আমি অবশ্যই আশাবাদী, আমরা অবশ্যই আশাবাদী আমরা ভালো কিছু করব। এবং এই ভালো করা শুধু এবারের ভালো করা না, আমাদের প্ল্যান অবশ্যই দীর্ঘমেয়াদী, আমরা দীর্ঘমেয়াদে ভালো করতে চাই।
আপা, এই দল গড়ার ক্ষেত্রে আসলে পুলিশ থেকে আগ্রহ ছিল নাকি ফেডারেশন থেকে বলা হয়েছিল? আর
না, অবশ্যই পুলিশ থেকে আগ্রহ ছিল।
আর
আমাদের পুরুষ টিম যেটা সেটা অনেক ভালো করছে এবং বহু বছর ধরে পুরুষ টিম সদর্পে আছে নিজেদের অঙ্গনে। আমরাও অনেক দিন ধরে, আজকে নয় আসলে অনেক বছর ধরে আমরা ভাবছি যে আমাদের একটা নারী টিম করা খুবই প্রয়োজন এবং এএফসির যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য আমাদের একটা নারী টিমের খুব প্রয়োজন ছিল। শুধু সেটা না, আমরা নারী টিম করতে চেয়েছি, আমাদের একটা নারী টিম প্রয়োজন, করতে চেয়েছি, এই তাগিদেই আমরা নারী টিম করেছি।
আচ্ছা, আরেকটা বিষয় যে আহ, এবার তো বিদেশি অ্যালাউ আছে, আপনারা কি আর কোনো বিদেশির দিকে ঝুঁকছেন কিনা? আমরা জানি কয়েকটা দল অলরেডি কিছু প্লেয়ারের সঙ্গে কথাও বলছে, আহ, অত টপ টায়ারের টিমে খেলা দল প্লেয়ার না হলেও কিছু কথাবার্তা চলছে। আপনারা কি এ ধরনের কোনো ক্রাইটেরিয়া যাচ্ছেন কিনা? আগালে কি এশিয়া এশিয়ার ভেতরে নাকি এশিয়ার বাইরে?
সময় তো শেষ।
নারী টিমের জন্য কথা বলছেন?
হ্যাঁ, নারী টিমের ক্ষেত্রে।
না, এবার নারী টিমের জন্য আমাদের কোনো বাইরে প্লেয়ারের পরিকল্পনা নেই। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আরও যখন আরেকটু বড় করে শুরু করব, আরেকটু গুছিয়ে শুরু করব, সামনের বছর থেকে ইনশাল্লাহ আমরা এই ক্রাইটেরিয়াগুলো অ্যাভেল করব।
বা বাংলাদেশের বিভিন্ন ক্লাব আসলে বিদেশে যেয়ে খেলে, আমরা এবার দেখছি যে সাফ ক্লাব থেকে এসেছে একটা দল। আপনারা আসলে ভবিষ্যতে বিদেশে পুলিশ ক্লাব খেলতে যাবেন নাকি এই ধরনের পদক্ষেপ আপনারা নেবেন কিনা?
নিশ্চয়ই সেজন্যই আমাদের নারী টিম আমরা করতে চেয়েছি যে আমরা আমরা সাফ সাফ কাপ খেলতে চাই, আমরা এফসি এফসি ক্লাব কাপ যেটা সেটা খেলতে চাই, আমরা দেশের গণ্ডিতে ভালো করতে চাই, দেশের গণ্ডি ছাপিয়ে বাইরেও ভালো করতে চাই, যাতে আমাদের মেয়েদের যেমন আমাদের নারী ফুটবলের যেমন সাফল্য প্রস্ফুটিত হয়, তেমনি বাংলাদেশ পুলিশের ইমেজ যেন আরও আরেকটু বেশি উজ্জ্বল হয়।
Okay, thank you, thank you, thank you,
Thank you.
ধন্যবাদ।
কোচ কোচ সাথে কথা বলছে। আপা, আর আরেকটা আরেকটু যোগ, আপনার পুলিশ টিম থেকে কয়জনকে নিয়েছেন? পুলিশের নিজস্ব খেলোয়াড় কয়জন?
আমরা পুলিশ পুলিশ টিমের আমাদের নারী পুলিশ সদস্য এই মুহূর্তে আছে হচ্ছে পাঁচজন রেজিস্টার, হ্যাঁ পাঁচজন আছে।
আচ্ছা।
আর ঠিক আছে, ওয়ালি ভাইয়ের সাথে আমি ইয়ে দিচ্ছি। আর আপনারা কষ্ট করে এসেছেন সবাই, অনেক ধন্যবাদ, কারণ জায়গাটা ব্যাকওয়ার্ড, আপনারা আসলেই কষ্ট করে এসেছেন। আমি আপনাদের উপস্থিতিতে অনুপ্রাণিত, সবাইকে ধন্যবাদ।
পুরোপুরি ব্যাকওয়ার্ড।
আপনারা একটু স্ন্যাক্স নিয়ে যাবেন। ফ্লোর is for ওয়ালি ভাই।
Thank you.